Learning pen ABC English.
A I N.
তো যত কলম আছে সবচাইতে স্ট্রং কলম হচ্ছে এই কলমটা। চলো বন্ধুরা, কিভাবে ইউজ করবে এই কলমটি।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জাফর সাদিক তোমাদের জন্য তৈরি করেছি লার্নিং পেন। তোমরা মজা করে learning pen ABC English.
এটার সাউন্ড কোয়ালিটি হেভি অনেক, মানে ক্লিয়ার সাউন্ড, সবচাইতে জোরালো সাউন্ড। একটি প্যাকেজের সাথে আমরা 20টি বই দিচ্ছি। চলো বন্ধুরা, বইগুলো দেখে নেই। 10টি সুরার একটি বই, 100 অঙ্ক শিখি, আরবি, birds, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job our helpers, opposite word, timing, rhymes, সোনামণির বাংলা পড়া এবং কি ABC English. বন্ধুরা, কিভাবে এই কলমটি ব্যবহার করবে চলো দেখি। কলমটি ব্যবহার করার জন্য যে বইটি পড়বে উপরে কভার স্পর্শ করবা,
Learning pen ABC English.
A I N R. This is small r. M R A M. This is small m. N. This is small n. P. This is small p. Q. This is small.
Learning pen সোনামণির বাংলা পড়া।
অ দীর্ঘ ই ক ফ।
সহজেই নষ্ট হবে না। এটা 1 বছরের গ্যারান্টি কার্ড দিচ্ছি আমরা। বিগত যত কলম আছে সবচাইতে স্ট্রং কলম হচ্ছে এই কলমটা। চলো বন্ধুরা, কিভাবে ইউজ করবে এই কলমটি।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জাফর সাদিক তোমাদের জন্য তৈরি করেছি লার্নিং পেন। তোমরা মজা করে learning pen ABC English.
এটার সাউন্ড কোয়ালিটি হেভি অনেক, মানে ক্লিয়ার সাউন্ড, সবচাইতে জোরালো সাউন্ড।
একটি প্যাকেজের সাথে আমরা 20টি বই দিচ্ছি। চলো বন্ধুরা, বইগুলা দেখে নেই। 10টি সুরার একটি বই, 100 অঙ্ক শিখি, আরবি, birds, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job our helpers, opposite word, timing, rhymes, সোনামণির বাংলা পড়া এবং কি ABC ENGLISH. বন্ধুরা, কিভাবে এই কলমটি ব্যবহার করবে চলো দেখি।